আমাদের দোকানে আপনার রাউটার থেকে শুরু করে কিবোর্ড, মাউস, এক্সটেনশন কেবল, তারপর আপনার এই ল্যাপটপের অ্যাডাপ্টার, মনিটরের অ্যাডাপ্টার সব পেয়ে যাবেন। ইভেন আমাদের কাছে টিপি লিঙ্কের পকেট রাউটারটা, এটা ফোর সি, এটা ওটা
হ্যালো গাইস, বিভিন্ন সময় হয় কি অনেক প্রোডাক্ট কিনলে বাসায় পড়ে থাকে, সেটার ইউজ
দোকানটা আসলে হোলসেলের দোকান,
জি
করা হয় না বা সেটা সেল করার মতো আর কোনো যোগ্যতা সেটার মধ্যে থাকে না বা সেটা মার্কেটের
সো রয়েছে। খুচরা মূল্যটা বলে দিলে হয়। যেটা একটা ডেকো দেখতে পাচ্ছেন, এই ডেকো হাইব্রিডের সনিক, এগুলো আছে,
আমাদের
চাহিদাটা কমে যায়, এরকম অনেক প্রোডাক্ট রয়েছে।
অনেক অ্যাক্সেসরিজ গুলো রয়েছে
ফোর টাইপ সি
সো আজকে আমি আপনাদের বিভিন্ন এক্সক্লুসিভ প্রোডাক্ট দেখাবো
আলাদা আলাদা করে মোটামুটি গেমিং হেডফোন
হচ্ছে আপনার ওই মিউজিক
যেগুলো অনেকদিন পর্যন্ত লাস্টিং করবে বা প্রোডাক্টের কোয়ালিটি ভালো।
সহ, এছাড়াও এম নাইনটি রয়েছে। দিয়ে যদি আপনাদের না
এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক ভালো
এই পয়েন্টটাকে
অনেক ধরনের কিবোর্ডের কালেকশন রয়েছে।
বেশি পরিমাণে চলে এবং এগুলো সেলিং দিক থেকেও টপ র্যাঙ্কিং এ রয়েছে।
এখানে আইপি ক্যামেরা তো সিসি ক্যামেরা
এটা এখনো আমরা যাইনি ওখানে।
তবে সব ধরনের প্রোডাক্ট না, কিছু কিছু প্রোডাক্ট সেলিং দিক থেকে টপ র্যাঙ্কিং এ রয়েছে।
বিভিন্ন মডেল পাবেন। আর এখানে যত মাউস রয়েছে
তো আজকের দোকানে বিভিন্ন ধরনের হট প্রোডাক্টের কালেকশন রয়েছে, যেগুলো আমি আপনাদের বিস্তারিত ডিটেল, কোয়ালিটি কেমন, দাম কত, বিস্তারিত এভরিথিং নিয়ে বলবো। চলুন ভিডিওটি শুরু করছি।
ইভেন আমাদের কাছে আছে আপনার ওয়াইফাই, আপনার ন্যানো এন্টিনার, পকেট রাউটার, অ্যান্টিভাইরাস সব আছে আমাদের কাছে, আসলেই দেখতে পারবেন। আর আমাদের কাছে এমনি রাউটার আছে আপনার আসুস ব্র্যান্ডের রাউটার আছে, টিপি লিঙ্কের রাউটার আছে, তারপরে টেন্ডা কোম্পানির রাউটার আছে, নেটিস আছে, এলবি লিঙ্ক আছে।
রাউটারে মোটামুটি দামের যে শুরুটা পাইকারি, এটা মোটামুটি কত টাকাতে এটা বলেন?
আর শুরু হচ্ছে নয়শো চল্লিশ থেকে শুরু, একবার হ্যাঁ একবার পঁয়ত্রিশশো পর্যন্ত যাচ্ছিলাম আপনার টিপি লিঙ্ক থেকে।
হোলসেল
টিপি লিঙ্কের আমি যতটুকু পেরেছি আমি অতটুকু আপনার দিকে দেখানোর চেষ্টা করছি। টিপি লিঙ্কে সবার আগে রাউটার হচ্ছে আপনার আটশো বিশ মডেল, আটশো বিশ মডেল, তারপরে চল্লিশ মডেল, আটশো একচল্লিশ আছে।
আটশো বিশ মডেল
এটা হচ্ছে আপনার টিপি লিঙ্কের পকেট রাউটারটা, যেটার কথা আমি একটু আগে আপনাদের বলেছিলাম।
পকেট রাউটার। পকেট রাউটারের মধ্যে তার একটা আছে যে এই কোয়ালিটিটা আছে ফোর জি,
জি, পকেট রাউটার আরেকটা আছে, এটা হচ্ছে আপনার হ্যাঁ এটা ফোর সি, এটা ওটা ব্র্যান্ড ওলেক্স ব্র্যান্ডের।
এটা এগুলো তো অনেক কম দামের মধ্যে, তাই না, হোলসেল রেট।
জি, এটা অনেক কম দামের মধ্যে, তেইশশো টাকার মধ্যে।
এর পরবর্তীতে আর গাইস ওনাদের দোকানটা আসলে হোলসেলের দোকান, সো যার কারণে আসলে আপনার হোলসেল প্রাইসটা বলা যাবে না এখানে।
জি
যদি আপনারা কেউ নিতে চান তাহলে কুরিয়ার করে মালামাল নিতে পারবেন, অথবা চাইলে সরাসরি দোকানে এসেও কিন্তু হোলসেলে নিতে পারবেন।
জি
আর রাউটার যদি কেউ এক দুই পিস নিতে আসে তাহলে কি নিতে পারবে নাকি?
হ্যাঁ, আমরা সমস্যা নেই, আমরা ফ্রি থাকলে আমরা দেওয়া ট্রাই করবো, সমস্যা নেই, নিতে আসবো
তার মানে এখানে তো খুচরা মূল্যটা রয়েছে, খুচরা মূল্যটা বলে দিলে হয় না?
না। খুচরা মূল্যটা আসলে আইসা নিতে হবে, কারণ রাউটারের দামটা আমাদের আপ ডাউন করে তো, বলে দিলে একটু সমস্যা।
আচ্ছা আচ্ছা, এর পরবর্তীতে কোনটা আছে যেখান থেকে শুরু?
এরপর আছে আমাদের টেন্ডার আছে, আপনার টেন্ডার তিনশো এক আছে, এফ থ্রি আছে, এফ সিক্স আছে, এসি ফাইভ আছে, এফ নাইন আছে, ওখানে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। Tender even tender twenty one twenty থ্রিও আছে, এখন বর্তমানে শেষ, আসতেছে স্টক।
টেন্ডার কয়টা মডেল আছে টোটাল?
টেন্ডার দশ বারোটার মধ্যে, দশ বারোটার মধ্যে মডেল আছে।
দশ বারোটার মতো টেন্ডার। টিপি লিঙ্কের মোটামুটি কতগুলো মডেল আছে টিপি লিঙ্কের?
হ্যাঁ, টিপি লিঙ্ক এরকম আছে, টিপি লিঙ্ক আর টেন্ডারটা বেশি ভাইয়া।
আর টিপি লিঙ্কের গাইস আপনার এই পাশে যেটা একটা ডেকো দেখতে পাচ্ছেন, এই ডেকোটা
জি, ডেকো আমরা দিতে পারবো, সমস্যা, ডেকো আমাদের কাছে আছে, ই ফোর আছে, এম ফোর আছে, এম ফোর টেন্ডার একটা আছে, ও থ্রি আছে, এটা এটা অনেক পাওয়ারফুল এগুলো।
ই ফোর এবং এম ফোর, ও থ্রি, ও থ্রি,
জি, আসুস আছে এখানে আছে আপনার, ঠিক আছে।
আর আপনাদের ওখানে যে স্পিকারগুলো আছে কম্পিউটার সাউন্ড সিস্টেমের জন্য, ওগুলা মোটামুটি ল্যাপটপ ল্যাপটপের জন্য কম্পিউটারের জন্য সেট আপ করা যায়।
জি, এগুলো হচ্ছে ম্যাক্সিমাম ল্যাপটপের স্পিকার। জি, ল্যাপটপের, জি করা যাবে, সমস্যা
এটা মোটামুটি হোলসেল যে দামটা শুরু হয়েছে পাইকারি, এটা কত টাকা?
আপনার আড়াইশো থেকে শুরু, জি শুরু।
দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু। ওগুলো তো অরিজিনাল ব্র্যান্ডের, তাই না?
জি, ব্র্যান্ডের হ্যাভিটার আছে, হ্যাভিটার আছে, কিসনিক আছে এগুলো।
ভালো কোয়ালিটির হাইব্রিডের ক্রিসনিক এগুলো আছে।
জি, আমাদের আইপি ক্যামেরা ছিল,
আর এসএসডির মধ্যে এখন পর্যন্ত আপনাদের কাছে কত জিবি পর্যন্ত এসএসডি আছে?
এসএসডিটা এখন বর্তমানে নেই, ওয়ান টেরা পর্যন্ত আমাদের কাছে আছে, এখন বর্তমানে নেই।
এসএসডি দুইশো ছাপ্পান্ন থেকে।
দুশো ছাপ্পান্ন না, ওয়ান টেরা থেকে এসএসডি।
আর আপনাদের কাছে সিসিআইপি ক্যামেরা যেগুলো আছে
জি, সিসিআইপি ক্যামেরা আছে আপনার, এইখানে একটা দেখতে পাচ্ছেন, ইস বিশ আছে, আপনার ট্যাপট আছে,
C six N model.
C N ইস বিশ।
Computer অনেক অ্যাক্সেসরিজ গুলো রয়েছে, কম্পিউটার আলাদা এবং মনিটর অনেক অ্যাক্সেসরিজ পাওয়া যায়, কনভার্টার পাওয়া যায়, হাব পাওয়া যায়।
জি,
এগুলো মোটামুটি কি আইটেম আছে, কি কি কোয়ালিটি
বিভিন্ন প্রকারের কনভার্টার আছে, H D M I to V G A, V G A to H D M I, D V I to H D M I, এই V G A to H D M I, audio audio port, type C to H D M I, বিভিন্ন প্রকার কনভার্টার আছে।
converter? গাইস এই যেখানে দেখতে পাচ্ছেন আপনার টাইপ সি টু আপনার বিভিন্ন কনভার্টার, এইচডিএমআই টু আপনার ভিজিএ, অনেক ধরনের কনভার্টার আছে এখানে।
জি, এইচডিএমআই টু ভিজিএ।
কিন্তু কনভার্টার এগুলো কিন্তু আপনাদের দেখিয়ে শেষ করতে পারবো না, যেটার কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন। যারা ডিজিটাল অ্যান্ড্রয়েড টিভি ইউজ করেন তাদের জন্য কিন্তু এই কনভার্টারগুলো অনেক ইম্পর্টেন্ট। আর গেমিং হেডফোনের মধ্যে মোটামুটি আপনাদের কাছে কেমন কোয়ালিটির?
গেমিং হচ্ছে আট জিবি।
এটা আর জিবি, মানে চারপাশ দিয়ে লাইটিং জ্বলবে, এটা সম্পূর্ণ আর জিবি।
জি, আট জিবি লাইট লাইটিং জ্বলবে। জি জি জি, আট জিবি।
আর আর আলাদা আলাদা করে মোটামুটি গেমিং হেডফোন যেগুলো আছে এগুলো হুম
মাইক্রোপেকের আছে, তারপর আপনার অ্যাস্ট্রোম্যান আছে, ঠিক আছে। ইভেন আমাদের কাছে আপনার এই ল্যান্ড ল্যান্ড পোর্ট থেকে শুরু করে মিউজিক রিসিভার, তারপরে ওয়াইফাই ন্যানো, সাউন্ড কার্ড সব আছে, সিডিও আছে আমাদের কাছে।
মোটামুটি গেমিং হেডফোনের পাইকারি মূল্যটা আপনাদের এখান থেকে কত শুরু হয়েছে?
পাইকারি মূল্য ধরেন তিনশো ষাট থেকে শুরু করে একবারে আপনার সাড়ে আটশো পর্যন্ত।
এগুলো তো প্রফেশনাল একদম ভালো কোয়ালিটির।
জি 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 জি, ভালো কোয়ালিটি।
নর্মাল কোয়ালিটির গেমিং হেডফোন কত? মানে একদম নর্মাল
নর্মালটা আমাদের কাছে আপনার দুশো ষাট এরকম, দুশো ষাট টাকা।
দুইশো টাকা, দুইশো ষাট টাকা। আর এখানে কনভার্টার যেগুলো আছে এগুলো মোটামুটি হোলসেল যে রেটটা শুরু হয়েছে এটা কত?
আপনার এখানে হোলসেলটা হচ্ছে আপনার ওই মিউজিক রিসিভার এগুলো ধরেন সত্তর টাকা থেকে শুরু, সত্তর টাকা থেকে আপনার, হ্যাঁ সত্তর টাকা।
সত্তর টাকা থেকে শুরু। এই এই এটা ব্লুটুথ, এটা ব্লুটুথ আলাদা করে।
জি, এটা এটা স্পিকারকে ব্লুটুথ করে।
এছাড়াও আলাদা করে গাইজ দেখতে পাচ্ছেন অনেক ধরনের কিন্তু কনভার্টার এবং হাবগুলো রয়েছে এরকম, এবং ল্যান্ড কার্ডের মতো এরকম অনেক ধরনের ল্যান্ড কার্ড গুলো কিন্তু পেয়ে যাবেন। মানে এখানে যত মাউস রয়েছে এ টু জেড মাউস এখানে অরিজিনাল, এখানে যা কিছু দেখতে পাচ্ছেন। এবং এখানে এ ফোর টেক সহ এছাড়াও এম নাইনটি রয়েছে। আলাদা আলাদা করে যদি বলি তাহলে এখানে আপনার কম ফ্রি লাইট রয়েছে লাইট। আর এই পাশেটা আপনার যত ধরনের মাউস রয়েছে সবগুলো আপনার মাস্টার কপি, অর্থাৎ এইগুলো হলো আপনার অরিজিনাল এবং এই পাশে যা রয়েছে সব আপনার মাস্টার কপি। আর এই পাশে আপনার অনেক এইচডিএমআই টু যেটা দেখতে পাচ্ছেন বিজি এর অনেক কিন্তু আপনার কনভার্টার। মোটামুটি প্রাইসের আইডিয়া দিয়ে যদি আপনাদের দিতে যায় তাহলে ধরুন সত্তর একশো টাকা এরকম প্রাইস থেকে এই কপি মাউসগুলো শুরু হয়েছে। আর এই পাশেও দেখতে পাচ্ছেন আপনারা, এটা কি ভাই আপনার অরিজিনাল সব মাউসই?
জি, এগুলো অরিজিনাল। আর এগুলো হচ্ছে ভাই
এগুলো এই এই পাশে এখানে যত গেমিং মাউস রয়েছে এগুলো কিন্তু আপনার অরিজিনাল।
গেমিং
পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু অনেক মাউস রয়েছে। আর এখানে গেম প্যাড রয়েছে। গেম প্যাডের মোটামুটি পাইকারি দামটা শুরু হয়েছে কত থেকে?
গেম প্যাডের পাইকারি দাম হচ্ছে আপনার দুশো আশি থেকে শুরু করে তিনশো আশি, চারশো চল্লিশ এরকম করে শুরু করে।
তিনশো আশি টাকা এরকম প্রাইসের মধ্যে।
হ্যাঁ, গেম প্যাড গেম প্যাড হচ্ছে এগুলো, যে এগুলো এখান থেকে,
এখান থেকে এখান থেকে গাইজ দেখতে পাচ্ছেন আপনার শুরু হয়েছে। এটা তো এ ফোরটেকের গেম প্যাড, তাই না?
হ্যাঁ, এই পয়েন্ট থেকে।
এ পয়েন্টের গেম প্যাড। আর এখানে আপনার ওয়্যারলেস অনেক ধরনের মাউস রয়েছে, গেমিং হেডফোন রয়েছে, কনভার্টার রয়েছে, যেটা কিন্তু ইতিমধ্যে আপনাদের দেখিয়েছি। এছাড়াও মোটামুটি যদি বলি তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে রাউটারের কত বড় কালেকশন রয়েছে। এখানে রাউটার সব ড্রেস করে রাখা হয়েছে। তাহলে দেখতে পাচ্ছেন ইউনিক কোয়ালিটির অনেক সুন্দর ডিজাইনের কিন্তু আপনার এই পাশ দিয়ে কিন্তু সাউন্ড স্পিকার রয়েছে, চাইলে আপনার এগুলো দেখতে পারেন। আর এখানে পোর্টের দেখতে পাচ্ছেন অনেক কালেকশন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ধরনের কিবোর্ডের কালেকশন রয়েছে এবং এখানে যা কিছু দেখতে পাচ্ছেন সবই কিন্তু আলাদা করে কিবোর্ড, বিভিন্ন ব্র্যান্ড বিভিন্ন আপনার কোম্পানির কিবোর্ড রয়েছে, চাইনিজ কোম্পানিরও পাবেন।
জি,
মোটামুটি কি কি কোম্পানি রয়েছে ভাই?
আমাদের কাছে আছে ফার্স্ট অফ অল এফোটেক না বললেই নয়, এফোটেকের আছে, লজিটেকের আছে, হ্যাভিট, তারপর আপনার আছে মাইক্রোব্যাকের কিবোর্ড আছে, তারপর আপনার প্লাটিনামের কিবোর্ড আছে, ঠিক আছে। আর আমাদের এখানে কম দামি কিবোর্ডের মধ্যে আছে আপনার প্লাটিনাম আছে, ফার্স্ট কি আছে, এ ওয়ান টেক এগুলো আছে। আর এখানে আছে আপনার মিনি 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 কিবোর্ড আছে। এই তো এখানে আপনি দেখতে পাচ্ছেন উপরের সাইডটা হচ্ছে আপনার gaming keyboard, wireless keyboard, wireless combo keyboard, এগুলো সব উপর হচ্ছে গেমিং কিবোর্ড আমাদের।
মিনি কিবোর্ড মোটামুটি, হ্যাঁ হুম।
এই
আচ্ছা, আপনার নর্মাল কিবোর্ডের প্রাইসটা শুরু হয়েছে কত থেকে?
নর্মাল কিবোর্ডের ভাইয়া প্রাইস শুরু হয়েছে আপনার একশো পঁচানব্বই থেকে শুরু হয়েছে, থেকে শুরু হয়েছে।
একশো পঁচানব্বই টাকা থেকে। আর আপনার গেমিং কিবোর্ডের প্রাইস শুরু হয়েছে কত টাকা থেকে?
গেমিং কিবোর্ডের প্রাইস শুরু হয়েছে পাঁচশো আশি টাকা থেকে শুরু হয়েছে।
পাঁচশো আশি। আর ওয়্যারলেস কিবোর্ড?
ওয়্যারলেস কিবোর্ড এরকম ছয়শো বারোশো পর্যন্ত এরকম।
ওয়্যারলেস কিবোর্ড তো আপনার আলাদা করে যেটা আছে, এটা তো মনে হয় ইলেকট্রনিক, তাই না? সবকিছু ইলেকট্রনিক, অনেক হাই কোয়ালিটির, সব ধরনের মালামাল আছে।
জি জি অবশ্যই, জি অবশ্যই, জি হাই, জি অবশ্যই।
মোটামুটি কিবোর্ডের আইটেম কত আছে? মানে
কিবোর্ডের আইটেম আপনার আছে এখানে দেখতে পাচ্ছেন আপনি, এখানেই আছে দশ পনেরোটার মতো আছে আইটেম, আর আমাদের স্টকে আছে আরও, ঠিক আছে, সমস্যা নেই।
দশ। আর পিসির ভিতরে আপনার সেট আপের জন্য কি কি অ্যাক্সেসরিজ আছে সম্পূর্ণ পিসি বিল্ড করার জন্য?
সম্পূর্ণ পিসি পাওয়ার সাপ্লাই আছে আপনার, আপনার এই হার্ড ডিস্ক আছে, র্যাম ট্যাম এগুলো সব আছে, সমস্যা নেই।
র্যাম আছে আলাদা করে, যত কনভার্টার যত কেবল লাগে সবকিছু আছে, শুধুমাত্র মাদারবোর্ডটাই নেই, এটাই
জি, কনভার্টার আছে, পাওয়ার কেবল আছে, যে মাদারবোর্ডটা নেই, মাদারবোর্ড আর প্রসেসরটা নেই, ওগুলো আমরা আনবো ইনশাল্লাহ।
এই দুইটাই শুধুমাত্র নেই, বাদ বাকি অলমোস্ট সবকিছু আপনাদের কাছে পাওয়া যায়।
জি, সবই নাইনটি পার্সেন্টই আছে আমাদের কাছে। এটা হচ্ছে Sundarban super market, Gulistan, Mecca computer and electronic, তিনতলা।
আর আপনার হুম কুরিয়ার করে নিতে পারবে,
যে আমাদের আপনার কুরিয়ার কুরিয়ার করে নিতে পারবেন, ইভেন্ট কন্ডিশন আপনার আমরা মাল পাঠিয়ে থাকি।
আর এক পিস দুই পিস সরাসরি দোকানে এসে নিতে পারবে যদি কারো
যে সব আমাদের ভাইয়া, আমাদের এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে I P camera, web camera, I web camera, এগুলো আইপি ক্যামেরা, স্মার্ট বক্স, এগুলো আমাদের কাছে আছে, ঠিক আছে। আসলে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই, হোলসেল প্রাইস নিতে পারবেন।
হোলসেল প্রাইস। এখানে আইপি ক্যামেরা তো অনেক রয়েছে, এছাড়াও আপনার এখানে সিসি ক্যামেরা রয়েছে, দেখতে
জি, অনেকগুলো রয়েছে সিসি ক্যামেরা, আইপি, এগুলো আইপি ক্যামেরা, আর এগুলো হচ্ছে ওয়েব ক্যামেরা। আমরা সিসি ক্যামেরা এখনো আমরা যাইনি ওখানে।
ওয়েবক্যাম সিসি ক্যামেরাটা এখন
সিএম আছে, ওয়ান পয়েন্ট টু আছে, হাই স্পিড আছে, ইভেন আমাদের কাছে সুইচ অফ আছে, ঠিক আছে।
মোটামুটি হোলসেল রেটটা শুরু হয়েছে কত টাকা থেকে?
আর হোলসেলটা শুরু হয়েছে আপনার একশো তিরিশ থেকে।
পাঁচ বছরের গ্যারান্টি, ভালো মেমোরি কার্ড, মানে অনেকদিন লাস্টিং করবে এবং স্পিড আপনার হাই পারফরমেন্সের হবে।
জি, পাঁচ বছর।
এখানে দেখতে পাচ্ছেন মেমোরি কার্ড এবং পেন ড্রাইভ আছে। কত জিবি পর্যন্ত মেমোরি কার্ড পেন ড্রাইভ আছে?
আমাদের কাছে আছে অ্যাভেলেবেল আছে থার্টি টু, সিক্সটি ফোর আর ওয়ান টোয়েন্টি এইট, আপনার five years warranty.
Five year warranty, change করে দেবেন সরাসরি, চেঞ্জ করে দেবেন।
Warranty জি অবশ্যই।
আর মোটামুটি চারশো পঞ্চাশ থেকে শুরু, পেন ড্রাইভও সেম রেটের মধ্যে।
চারশো পঞ্চাশ থেকে শুরু, পঞ্চাশ থেকে শুরু চোদ্দোশো পর্যন্ত।
আপনার বিশটার মতো এখানে দেখতে পাচ্ছেন যে অনেক মাউস রয়েছে। এছাড়াও এরকম অনেক ধরনের আপনার কিন্তু কিবোর্ডেরও কালেকশন রয়েছে।
ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে, হয়তোবা অনেক ধরনের মালামালই আপনাদের দেখানো হয়নি। যদি কোনো মালামালের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, চাইলে সরাসরি দোকানের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যে কোনো মালামাল কুরিয়ারের কন্ডিশনে আপনারা নিতে পারবেন। যদি কোনো প্রোডাক্ট এক্সট্রা আসলে পার্সোনাল ইউজের জন্য কারোর প্রয়োজন হয় তাহলে দোকানদারের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, কুরিয়ার নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন। তবে সেক্ষেত্রে পাইকারি চাইতে প্রাইসটা কিছুটা বাড়াতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।